দু হাজার একুশ সালের পরে এটা কততম প্রিভিলেজ এটা আপনাদের এটা নিয়ে ভাবার কিছু কারণ নেই নোটিস করবেন তো অভিযোগ তার উত্তর ওখানে দেবো আপনাদের কাছে দেবো না আর এটা আর সাসপেনশন বাইশে পাঁচ মাস তেইশে এক মাস আমরা রেডি হয়ে এসেছি এই বিধানসভা কখনো দেখেছেন ভয়ে বিজেপির ভয়ে আমরা ষাট পঁয়ষট্টিটা লোক আছি আমাদের ভয়ে আপনার মিডিয়া সেন্টারে তালা লাগিয়েছে আপনাদের কখন টকস হবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে যেভাবে গলা টিপে ধরেছে এখানকার বিধানসভার পরিচালকরা উইথ দা হেল্প অফ ক্যালকাটা পুলিশ মমতা পুলিশ এটা নিয়ে টকশো কবে হবে আমি জানতে চাই আপনার ডেমোক্রেসি কনস্টিটিউশনের ভোট পিলার যে মিডিয়া সেই মিডিয়ার বিধানসভার অবস্থা দেখি যে এটা আমাদের কোনো ক্ষতি হবে না আমরা রুমে বসে ফেসবুক লাইভ করব লিঙ্ক নিয়ে নেবেন নো নিট মিডিয়া সেন্টার আর বেরোনোর সময় গেটে দাঁড়িয়ে করব বুঝেছেন আমাদের কোনো অসুবিধা হবে না আপনাদের অসুবিধা হবে আর এটা সিক্স প্রিভিলেজ এগেনস্ট লিডার অফ অপোজিশন আমি যে খুব ভালো কাজ করছি এই সার্টিফিকেটটা চোর মমতা দিচ্ছে পশ্চিমবাংলার জনগণ বুঝতে পারছে যে ঠিক লোকেদেরকে ঠিক পার্টিকে প্রধান বিরোধী দল করেছে একেবারে

আমরা আমাদের কাজ করব বা আমরা আপনাকে প্রাক্তন করব আপনাকে প্রাক্তন করব এবং আপনাকে রাজনৈতিক বিশ্রাম নিতে হবে সে ব্যবস্থা আমরা করবো আজকের ইস্যুটা আপনারা জানেন চা বাগানের ইস্যু ভেরি ইম্পর্টেন্ট ইস্যু গত পরশু কালচিনিতে অনাহারে একজন মারা গেছে চা বাগানের ইস্যু এবং গতকালের বাজেটেও চা বাগান নিয়ে যে কমিটমেন্ট করা হয়েছে এই কমিটমেন্টের সঙ্গে চা বাগানের শ্রমিক এবং আমরা কেউ একমাত্র চা বাগানের যে জমি আছে এই জমির মালিকানা চাই চা শ্রমিকরা এর আগে ওদের হাউসিংগুলো মেন্টেনেন্স অপারেশন করত চা বাগানের মালিকরা এখন নিজেদেরকে করতে হবে নিজেদেরকে করতে হবে আর এই যে এক লক্ষ কুড়ি হাজার টাকা ভোটের আগে কয়েক হাজার চা শ্রমিক বাগানের শ্রমিককে দেওয়া হচ্ছে এই টাকাটা আঠারো বারো দু হাজার ওয়েলফেয়ার বোর্ড থেকে জোর মমতা কোটি টাকা ট্রান্সফার আমাদের কাছে সব তথ্য এটাও ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি কিন্তু আমরা বলেছি যত টাকা দিবেন নিন ভোটে এদেরকে চুবান এবং আমরা যেদিন ক্ষমতায় আসব এক মাসের মধ্যে চা শ্রমিকদেরকে মালিকানা দিয়ে দেবো নো পাট্টা নো রেন্ট সন্দেশকারী পরিস্থিতি এখনো পর্যন্ত উত্তম আন্দোলনকারীদের মধ্যে একাধিক ধারায় অভিযোগ গতকালও একজন সৈকত দাসকে গ্রেপ্তার করেছে একশো জনের নামে মামলা হয়েছে বিজেপির তিনজন মর্ডে আমরা ফুল লিগ্যাল প্রোটেকশন গ্রামবাসীদের গ্রামে থাকতে বলেছি আমরা এবং সংগঠিত হতে বলেছি আবার সুইগি হুইসেল বাজবে।